নমস্কার বন্ধুরা, আমি Anusri, অনুশ্রীর home লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। ভাদ্র মাসের আজকে হলো বৃহস্পতিবার। আমাদের যেহেতু খণ্ডবালা লক্ষ্মী দেবী প্রতিষ্ঠিত আছেন, তো ভাদ্র মাসে লক্ষ্মী পুজো একটা হয়, তারই আয়োজন চলছে। আর এই মন্দির থেকেই আজকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে তোমরা দেখতে থাকো সারা দিন কিভাবে কাটে পুজো, বাকি কাজকর্ম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু পুজোর জোগাড় আমি করে ফেলেছি, আর কিছু করব। চলো তাহলে সেগুলো তোমাদের সাথে নিয়ে জোগাড়টা করে নিই।
সকালে মা ঠাকুরের বাসনপত্র মেজে রেডি করে দিয়েছিল, মন্দিরটা পরিষ্কার করে দিয়ে। তারপরে এই যে বাদ বাকি পুজোর জোগাড়টা করে নিচ্ছি, প্রদীপ সাজানো, ফল কাটা, বাকি টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নেব। আজকে সকাল সকাল স্নান করে পূজার আয়োজন করতে বেশ মনটা ভালো লাগছে, কেননা সকাল সকাল বেশ শান্তি লাগে পূজা পার্বণ থাকলে। আর আমাদের মতো খণ্ডবালা দেবী কাদের আছে বা ভাদ্র মাসে কাদের লক্ষ্মী পূজা আছে, তোমরা কিন্তু অবশ্যই তা কমেন্টে আমাকে জানিও। তাহলে হয়তো একটুখানি টাচ পাবো যে হ্যাঁ, আমার মতো ভাদ্র মাসে পুজো অনেকেরই আছে। তো দেখো প্রদীপ তো সাজানো হয়ে গেছে, এবার চন্দনটা ঘষে নেব। আর আজকাল ফুল একদমই পাওয়া যাচ্ছে না, গাছের টুকটাক কটা ফুল ফুটেছিল সেইগুলোই তোলা হয়েছে, কেননা এই সময় কোনো ফুলটাই পাওয়া যায় না, প্রায় না পাওয়ার মতনই। জবা ফুল তো লাগবে না পুজোতে, মানে নারায়ণ পুজো লক্ষ্মী পুজোয় তো জবা ফুল লাগে না। তাই দেখো এই কটা ফুল পেয়েছি, তো এইগুলোই তুলে রেখেছি। আর এর মধ্যে কাঁঠালি কলা রেখে দিচ্ছি, আর এই যে চাঁদমালা রেখে দিচ্ছি ঘট বসানোর জন্য। আর বাকি যা যা কিছু আনার আছে সেগুলো এনে এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, যাতে ঠাকুরমশাই এলেই হাতে হাতে একদম ধরে দিয়ে পুজোটা তাড়াতাড়ি সেরে নিতে পারি।
পুজোর জোগাড় তো মোটামুটি হয়েই গেছে। চলো ঠাকুর মশাই এসেছে নাকি একটু খোঁজ নিয়ে আসি।
ঠাকুরমশাই চলে এসেছেন, আর পুজোতে একটু পরেই বসে পড়বেন, আমার বড় মাদের বাড়িতে হচ্ছে। বাকিটা যেটুকুনি জোগাড় আছে ওইটুখানি করে নিই, আসন টাসন মিলে নিই।
সরস্বতী পঙ্গ নর্মদে পঙ্গ সিন্ধু কাবেরী পঙ্গ জলয়স্মিনী পঙ্গ সন্নিধিং পঙ্গুরু ক্ষেত্রঙ্গ পঙ্গয়া গঙ্গা ওং ব্রো ভাষা পঙ্গ স্বর্ণে জগ পঙ্গনানিতানি পঙ্গ নিদ্রাণি পঙ্গদ্রা কালে ভবন্তিহং। ওং নমো শ্রী পঙ্গনারায়ণ নমঃ। ওং ভদ্রং পঙ্গ বৃহস্পাণি মনোদাতানি পঙ্গবায়ুনা।
দেখো বন্ধুরা, মুখ চোখের অবস্থা দেখেছো? সকাল থেকে একটু পুজোর জন্য ছুটোছুটি করেছি, তো ব্যাস একদম চিৎপটাং দু হয়ে যাচ্ছিলাম। যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছেন। আমি সমস্ত প্রসাদপত্র গুছিয়ে নিয়ে পুজোর জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি, নিয়ে একটুখানি জল খাবো বলে চলে এসেছি, কেননা এত গলাটা শুকিয়ে গেছে। যতটুখানি জানি ততটুখানি মানি, ততটুখানি করার চেষ্টা করি, যতটুখানি শরীরে সাথ দেয় আমাদের সাধ্য মতো সেইটুখানি করা দরকার। আজকে যেহেতু লক্ষ্মী পূজা হলো, আবার বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ করব। আর এটা যদি পূর্ণিমা থাকতো, বৃহস্পতিবার হতো, তাহলে নির্জল উপবাস করাই তো উচিত, কিন্তু শরীরে যদি না কুলোয় জল, মিষ্টি, ফলমূল এগুলো খেয়েও থাকা যায়, কিন্তু নির্জলা উপবাস করাটাই বৃহস্পতিবার আর পূর্ণিমা থাকলে সেটাই করতে হয়। যাই হোক, শরীরে কিন্তু এখন আর অত সাথ দেয় না, যেটুখানি নিয়ম পারি সেটুখানি চেষ্টা করি যাতে সংসারের কল্যাণ হয়। জল খাওয়া হয়ে গেছে, ভাবছি একটু প্রসাদ খেয়ে নিই। এই যে প্লেটের মধ্যে প্রসাদ তুলে নিয়েছি।
পুজো হয়ে গেছে বন্ধুরা, এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি। প্রসাদটা একটু খেয়ে নিই, তারপরে রান্না বান্নার দিকে আছে। বেশ অনেকটা বেলা হয়ে গেল, চলো তাহলে প্রসাদটা খেয়ে এরপরে রান্না বান্না আছে। আর ঘর দুয়ার পরিষ্কার করেছিলাম, কিন্তু একটুখানি গাছে জল দেওয়া, অনেক কাজই রয়েছে এখনো।
প্রসাদ খেয়ে ওপর ঘরে চলে এলাম। কিছু জামা কাপড় ছিল রোদ্দুর থেকে, সেগুলোও তো সময় মতো তুলে নিতে হবে, না হলে যা প্রচণ্ড পরিমাণে রোদ্দুর হয়েছে একদম পাঁপড় ভাজার থেকেও অতিরিক্ত কিছু হয়ে যাবে। আর আজকে হচ্ছে টিচার ডে, তো বাবা মা প্রথম শিক্ষক আমার, আর আমার জীবনে স্কুল শিক্ষক, নাচের শিক্ষক অনেকেই আছেন, তো ওনাদেরকে প্রণাম জানিয়ে আজকে তোমাদের সামনে ছোট্ট একটা আমি নাচ করতে চাই।
একই লাবণ্যে পূর্ণচন্দ্রা প্রাণে সোহে, হরষগীত উচ্ছ্বসিত জীবন মগন গগনে, একই লাবণ্যে। গানটা তো গেয়ে দিয়েছি, জানি না কপিরাইট পড়বে কি না, আর এই ভুল ভ্রান্তি ক্ষমা করে দিও, কেননা অনেক বছর অনেক যুগ হয়ে গেল প্রায় নাচপত্র ছেড়ে দিয়েছি। তবুও আজকে কি জানি কেন মনে হলো যে সেই টিচারের উদ্দেশ্যে যিনি আজ আমাদের মধ্যে, মানে এই পৃথিবীতে উনি আর নেই। অনেক পুজোর সময় নাচ প্র্যাকটিস করেছি, অনেক প্রোগ্রাম করেছি, অনেক অনেক কিছু করেছি। যখন আমার বয়স 3 বছর তখন থেকে আমি কত্থক শিখেছি, ভারতনাট্যম শিখেছি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, মোটামুটি সবই প্রায় কিছু না কিছু শিখেছি। আর এর জন্য কিছু সার্টিফিকেট, কিছু রেজাল্ট সবই আমার কাছে আছে। আমার গয়নাগাটির থেকেও অমূল্য, আমার জীবনের থেকেও অমূল্য, অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি আমার কাছে। আর বিকেলবেলা গাছে জল দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটু সাজুগুজু করে নেব, নিয়ে ছাদে যাব। অনেক সময় নিজেকে একটুখানি সময় দিতে হয়, নিজেকে একটু সাজুগুজু করে রাখতে হয়। তা না, বিকেলবেলা প্রত্যেকটা মেয়েই একটু সাজুগুজু করে। আর ছাদে যাব বলে সাজুগুজু করছি না, এই যে সকালবেলা স্নান করেছিলাম একদম সকালবেলা 6টার সময়, তো তারপরে সেই যে চুল আঁচড়ে সিঁদুর পরেছি, নিজের দিকে তাকাইনি একদমই। দুপুরবেলা সিদ্ধ ভাত করে খাওয়া দাওয়া করে এতই ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে বিকেলবেলা উঠে টুকটাক কাজকর্ম সেরে গাছে জল দিয়ে এই যে একটুখানি ভাবন সাবন করতে লেগে গেছি। একটু ভাবন সাবন করে আবার ভাবছি যে ছাদে যাব, একটুখানি ঘুরে আসবো। দেখো পাউডার মাখছি মানে একটু তো লাগবেই, সেটা কিছু করার নেই। সাদা ভূতের মতো মুখটা হয়ে যাচ্ছে নাকি জানি না, যাই হোক অল্প করেই মেখেছি, বেশি না। আর এই দেখো ছাদে চলে এসেছি, একটুখানি সুন্দর সময় কাটাবো বলে। মনে পড়ছে অনেক স্মৃতি, অনেক মধুর স্মৃতি, যখন ছোটোবেলায় নাচ শিখতাম, পড়াশোনা করতাম, সেই যে সময়টা ছিল অপরূপ সময়, হাজার চাইলেও আর সেই সময়টা ফিরে পাবো না কোনো দিনই।
একটু ঘুরে নিলাম। আর ফুলের টবগুলোর যা অবস্থা সেটা তোমাদেরকে দেখানো যাবে না, তাহলে বলবো অনুশ্রীদি তুমি এত ভালো যত্ন পারো। ছাদে থেকে থেকে পুরো ঘাস জন্মে গেছে। এবার তো সময় হয়েছে যে চন্দ্রমল্লিকাগুলো অন্তত এনে বসাবো। তো দেখা যাক কবে তোমাদের দাদা ভাইয়ের দয়া হয়। ওনার দয়া না হলে তো কোনো কাজ পারবো না, কোনো কাজ পারবো না এটা বলা ভুল, করতে পারবো, মানে অনেকটা দূরে যেতে হয়, সেইগুলো বয়ে আনতে পারবো না, কিনতে পারবো, খুব সুন্দর করে কিনতে পারবো, কিন্তু তোমাদের দাদা ভাই ভালো করে বইতে পারবে, তো সেই কারণেই ওনাকে দরকার। তো প্রভুর দয়া না হলে তো আর করতে পারবো না, সেই কারণে ওনার দয়া যবে হবে তখন যাব। গাছগুলো এখন থেকে আনলে তবে গিয়ে নভেম্বর ডিসেম্বর করে ভালো ফুল দেবে। চন্দ্রমল্লিকা এমনি একটু আগেই বসাতে হয়, গাঁদা ডালিয়া এগুলোর থেকে। তো চন্দ্রমল্লিকা মোটামুটি বসানোর আমার মনে হয় যে সময় হয়েই গেছে, দেখা যাক কি হয়। আর মাটি তুলতে হবে, সার তুলতে হবে, মানে সবই আছে। জমি থেকে মাটি, আমাদের গোবর সারও রয়েছে যেহেতু ভোলার মা আছে, তো সেগুলো ছাদে এনে মাটিগুলো ঠিক করে আবার নতুন করে গাছ বসাবো। এবছর ভাবছি যে আরও কিছু গাছ বাড়াবো, চন্দ্রমল্লিকা বিশেষ করে বেশি করে বসানোর ইচ্ছা আছে। দেখা যাক যদি সম্ভব হয় বসাবো। আর তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, আর এগুলো তো শেয়ার করবই।
সকল টিচারদের উদ্দেশ্যে শতকোটি প্রণাম জানিয়ে আমি অনুশ্রী আজকের মতো ব্লগটা শেষ করলাম। প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে তোমরা ভালো থেকো, খুব আনন্দে থেকো।